আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম চিকেন শর্মা রেসিপি। প্রথমে আমি মুরগির ছোট ছোট বুকের মাংস করে নিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন পেস্ট। এরপর আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়েছি, এরপর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস। এরপর এগুলো দিয়ে আমি আবার ভালো করে মাখিয়ে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। এরপর আমি এখানে পাউডার মিল্ক একটু গুলে নিচ্ছি। হালকা কুসুম গরম পানিতে আমি এই পাউডার মিল্কটা গুলে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ইস। এটা আমি অ্যাক্টিভেট করার জন্য প্রায় 15 মিনিটের মতো, 10-15 মিনিটের মতো রেখে দিব। এদিকে আমি আমার চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে আমার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি। আমি 1 ঘন্টার মতো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনগুলো দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে আমি প্রায় 5 মিনিটের মতো ভাজা ভাজা করে নিব। এরপর আমি 5 মিনিট পরে দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়ো। আমার যখন পানি ছেড়ে দিবে তখন আমি এখানে দিয়ে দিলাম একটু গরুর দুধ। গরুর দুধটা দিয়ে, আচ্ছা গরুর দুধের মধ্যে আমি 1 চামচ পরিমাণ ময়দাও দিয়েছি যাতে আমার চিকেনটা খেতে খুব ক্রিমি হয়। এই জিনিসটা দিলে চিকেনটা খেতে খুবই ক্রিমি হয় এবং খুব ভালো লাগে। বাস, আমার চিকেনের পুরটা রেডি। এরপর আমি শর্মার জন্য আমার ডোটা তৈরি করে নিব। এখানে আমি 2 কাপ ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি চিনি। এগুলা দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এরপর আমি অ্যাক্টিভেট করে ইসগুলা দিয়ে আর একটু মাখিয়ে নিব। এগুলো হাতে লেগে লেগে যাবে খামিটা, এতে ভয় পাওয়ার কিছু নেই। মাখতে মাখতে আপনার খামিটা সুন্দর একটা ডো তৈরি হবে। দেখতেই পারছেন আমার হাত থেকে আস্তে আস্তে খামিগুলো ছেড়ে দিয়েছে এবং আমার ডোটা একটা পারফেক্ট do হয়েছে। এরপর আমি একটু তেল মাখিয়ে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। 1 ঘন্টা পর আমার ইস্টটা যখন, মানে আমার ডোটা যখন ফুলে গিয়েছে, আমি এভাবে চেপে চেপে বাতাসটা বের করে, এভাবে আমি জাস্ট যেভাবে করে বাতাস বের করছি ঠিক সেভাবে করেই বাতাসটা বের করে দিবেন। এরপর আমি লিচি কেটে একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা আমি বেশি মোটাও করিনি, পাতলাও করিনি, মিডিয়াম একটা রুটি করেছি। এরপর আমি সেঁকে নিচ্ছি আমার রুটিটা।
একদম সফট হবে রুটিটা খেতে এবং খুবই মজা হয়। আপনারা চাইলে এটা নান হিসাবেও খেতে পারেন। দেখতেই পারছেন একদম ফুলে গিয়েছে। এদিকে আমি আমার শর্মার জন্য আমার চিকেনের স্টাফিংটা করে নিচ্ছি। প্রথমে আমি আমার চিকেন দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার হোমমেড মেয়োনিজ। মেয়োনিজের রেসিপি আমার পেজে আছে। এরপর দিয়ে দিয়েছি শসা কুচি, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব একটু টমেটো সস। এরপর আরেকটু মাখিয়ে নিব। এরপর আমার রুটিটার মধ্যে আমি আমার চিকেনের স্টাফিংটা দিয়ে দিব। এরপর আমি আরেকটু উপরে মেয়োনিজ দিয়ে দিব। এরপর দিয়ে দিব আরেকটু টমেটো সস। দিয়ে আমি সুন্দর করে র্যাপ করে নিব এবং একটা টুথপিক দিয়ে আটকিয়ে দিব। বাস, রেডি হয়ে গেল আমার চিকেন শর্মা রেসিপি। খুব ইজিলি বাসার মধ্যে আপনারা চিকেন শর্মাটা রেডি করতে পারেন। বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।